UCL night প্রত্যেক ফুটবল ফ্যানের জন্য হচ্ছে স্পেশাল। আরও যদি হয় রাউন্ড অফ 16, তাইলে তো আরও বেশি স্পেশাল। টাইব্রেকারে পিএসজির সাথে লিভারপুল হাইরে গেছে। লিভারপুলের ব্যাড লাকই ধরা যায়, কারণ লিভারপুল লাস্ট 2-3 সিজনের মধ্যে এটা হচ্ছে ওদের টপ একটা সিজন ছিল, ভাগ্যর কাছে হাইরে গেছে। পিএসজি কোয়ার্টারে চলে গেছে, ইন্টার মিলান কোয়ার্টারে চলে গেছে, হচ্ছে বায়ার্ন কোয়ার্টারে চলে গেছে। কালকে হচ্ছে বাকি চারটা ম্যাচ। এদিকে বার্সেলোনা বেনফিকার মাঠে প্রথম ম্যাচ 1-0 গোলে জিতছিল। বার্সার মাঠে আজকে সেকেন্ড লেগ ছিল, সেখানে হচ্ছে বার্সেলোনা 3-1 গোলে জিতছে। বার্সেলোনার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছে লামিন ইয়ামাল এবং রাফিনহা। রাফিনহা 2 গোল 1 অ্যাসিস্ট, আর হচ্ছে লামিন ইয়ামাল 1 গোল 1 অ্যাসিস্ট। ক্লাসিক্যাল একটা গোল ছিল, ডিবক্সের বাইরে থেকে দারুণ একটা গোল, এবং হচ্ছে ওর অ্যাসিস্টটা আরও সুন্দর ছিল, রাফিনহারে যে অ্যাসিস্ট করছে। সেই ম্যাচে ম্যান অফ the match পাইছে হচ্ছে পেদ্রি। মানে বিষয়টা ভাবা যায়, ফুটবলে অনেক কিছু হয়, অনেক সময় যে প্লেয়ার যে সব থেকে বেশি ভালো খেলে সে স্কোরার না হইলেও ম্যান অফ the match পায়, এরকম হয়। অনেক ভালো মাপের একটা মিডফিল্ডার পেদ্রি হচ্ছে বার্সেলোনার মিডটাকে ধরে রাখে, আর সব কিছু ঠিক আছে। কিন্তু আজকের ম্যাচেও পেদ্রি ভালো খেলছে, বাট ফুটবলে তো সব থেকে সবার আগে যেটা গণ্য করা হয় এটা হচ্ছে যে গোল অ্যাসিস্ট। এবং ফুটবলের যতগুলো হচ্ছে ওয়েবসাইট অ্যাপস আছে সবগুলো হচ্ছে রেটিং হয়তো রাফিনহার বেশি, নয়তো লামিন ইয়ামালের বেশি, বাট সেইখানে পেদ্রিরে ম্যান অফ the match দিয়ে দিছে। রাফিনহাকে যদি নাও দেয় লামিন ইয়ামাল পাবে, কারণ লামিন ইয়ামালের গোল এবং অ্যাসিস্ট দুইটাই হচ্ছে দেখার মতো। আগের ম্যাচটা হচ্ছে রাফিনহার গোলে 1-0 গোলে জিতছে বার্সেলোনা। বার্সেলোনার গোলকিপার 8-9টা এরকমের সেভ দিছে। সেই ম্যাচে হচ্ছে পেদ্রি পাইছে। ওই ম্যাচটায় বার্সেলোনার গোলকিপার পায়, নয়তো রাফিনহা পায়, বাট সেইখানেও দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে পেদ্রিরে। ব্যাপারটা হচ্ছে ভিনিসিয়াসের ব্যালন ডি'অরের মতো, যারা বইসা আছে যে হচ্ছে নেক্সট ব্যালন ডি'অর রাফিনহার হাতে উঠতে পারে, লেভানডস্কির হাতে উঠতে পারে, আসলে বিষয়টা এরকম না, ভাবা যায় না। এভাবে সিজন চললে দেখবেন যে বার্সেলোনা হচ্ছে top goal scorer, top assist হচ্ছে রাফিনহা, তারপর হচ্ছে লেভানডস্কি, ব্যালন ডি'অর জিতে নিচ্ছে হচ্ছে আপনার পেদ্রি। পেদ্রির নিয়ে কোনো সন্দেহ নাই, পেদ্রি অনেক ভালো প্লেয়ার, ভালো খেলে, বাট আজকের ম্যাচে পেদ্রি কখনোই আজকের man of the match deserve করে না। হয়তো লামিন ইয়ামাল, নয়তো রাফিনহা। এটা সম্পূর্ণ বিতর্কিত। বার্সেলোনা তো কোয়ার্টারে চলে গেছে, দেখা যাক কালকে বাকি আছে চারটা ম্যাচ, তারপর হচ্ছে ইউসিএল এর ফুল মজাটা আসবে। যাই হোক, টাটা, ধন্যবাদ।